এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা কত সুন্দর মনোরম। এই রাস্তা দিয়ে আমি যখন স্কুলে পড়তাম তখন এই স্কুলে এদিক দিয়ে যাতায়াত করতাম। সকালবেলায় ভোর থেকে উঠে ভোর ছয়টার দিকে এই রাস্তা দিয়ে এত তাড়াতাড়ি হাঁটতাম। হাঁটতে হাঁটতে সকালে প্রাইভেটে যেতাম, প্রাইভেট পড়তে যেতাম। তারপরে প্রাইভেট পড়া শেষ হলে আবার চলে আসতাম, এসে স্নান টান করে আবার স্কুলে যেতাম। আবার স্কুল থেকে এসে বিকালবেলায় আবার এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যেতাম।
Here I am starting my vedio with thanking all of you to see my boyhood road sight. It's my great pleasure to make a vedio with nostalgic feeling that I used for walkings always for school going and others. Coconut tree and a vast megapixels of green plants. Grass were my first crash. Whenever the green valley of various crops turned into new colors, then my mind would filled with a great joy. This is the golden era of my life.
Wow! এই যে রাস্তাটা রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা আগেও ঠিক যেমন ছিল এখনও ঠিক তাই। এটা আসলে বিআইসি ফার্ম, এটা কৃষি ফার্ম আর কি। এবং এখানে সময়ে সময়ে মৌসুম অনুযায়ী এমন কোনো ফসল বাকি থাকে না যা ফলানো হয় না। তো শীতের সময় সরিষা, বিশাল এলাকা জুড়ে সরিষা ক্ষেত, আর সেই সরিষা ফুল যখন হলুদ হয় পুরো এলাকা হলুদ হয়ে যায়। তারপরে ভুট্টা, ভুট্টা ক্ষেত বড় হয় তখন একদম সবুজের সমারোহে ভরে ওঠে। আর এই যে দেখছেন মেঠো পথ, হ্যাঁ, সবুজ, দুই পাশে সবুজের গালিচা, তারপরে মাঝখানে সাদা মেঠো পথ। বন্ধুরা, আজকের আকাশটা দেখছেন তো, ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, ওয়েদারটা খুব ভালো লাগছে আজকে। আছে গরম আছে, মোটামুটি ভালোই গরম আছে। তারপরেও মানে অনেক দিন পরে এখানে এই রাস্তা দিয়ে হাঁটতে পেরে মানে আমার আনন্দ মনটা ভরে গিয়েছে। ওই যে দেখছেন নারিকেল গাছগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই নারিকেল গাছগুলো তখন পুরো রাস্তা জুড়ে আরো অনেক বেশি ছিল, পুরো রাস্তাটা জুড়েই এভাবে ছিল। কিন্তু নারিকেল গাছগুলো কেন যেন অনেক কমে গিয়েছে, একেবারে কমেই গিয়েছে। আসলে নারিকেল গাছগুলো ছিল খুবই সুন্দর।
চিরহরিৎ বনের মতো। এই যে এই যে এই যে জমিগুলো, এই জমিগুলো এখন ফসল কাটা হয়ে গিয়েছে, ধান রোপণ করা হয়েছিল। তো ধান, সবুজ ধান ক্ষেত, সেটা পুরো এলাকা জুড়ে যখন সব ধান একসাথে পেকে যায়, মোটামুটি প্রায় একসাথে পেকে যায়, তখন পুরা হলুদ হয়ে যায় মাঠ। এই মাঠ হয়ে যায় হলুদ। আর সবুজ সরিষা ক্ষেত যখন হয় তখন এই মাঠ আবার হয়ে যায় হলুদ, মানে হলুদের সমারোহে ভরে ওঠে। এই যে দেখছেন রাস্তাটা, এই রাস্তা দিয়ে বিকেলবেলায় মানুষ এখানে হাঁটাহাঁটি করে। প্রচুর বাতাস থাকে, এই বাতাসে সবাই হাঁটাহাঁটি করে। হাঁটাহাঁটি করতে গিয়ে মানুষের ভ্রমণ হয়ে যায়, বিকেলের হাঁটা হয়ে যায়, বিকেলের হাঁটা হয়ে যায়। তো মানে এটা একটা মানুষের বৈকালিক আনন্দের উৎস ছিল এই জায়গাটা। যদিও এখন তেমন একজন তেমন মানুষজন এখন আর এটার ভেতরে তেমন মানুষজন আর আসছে না, আসে না বা দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। তারপরে আমরা অনেক সময় এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বন্ধুরা মিলে, তখন যখন প্রচুর নারিকেল গাছ ছিল, তো নারিকেল হতো, তো মাঝে মধ্যে ডাব, নারিকেল ওগুলা পেরে, একটা দুটো পেরে মজা করে আমরা সেগুলো খেয়ে নিতাম। সেটা ছিল একটা দারুণ সময়। এটা কি বলে সেই আবেগ প্রকাশ করা সম্ভব নয়। তারপরেও আপনাদেরকে কিছুটা টাচ করানোর জন্য আমার ফিলিংসটা আমি যতটুকু বলা সম্ভব আমি বলে যাচ্ছি। আপনাদের কতটুকু ফিল টাচ করতে পারলাম সেটা আপনারাই বিচার করবেন। আমি শুধু যতটুকু সম্ভব আমার পক্ষে আমি ততটুকু বর্ণনা করছি। বন্ধুরা, এই যে দেখছেন আবারও যাচ্ছে। এই গাছগুলো কেমন যেন এখন সবুজহীন, মানে পাতাহীন হয়ে গিয়েছে। কিছু কিছু নারিকেল গাছ এখনও আছে, সেই নারিকেল গাছগুলো তারপরেও একটা দুটো যা আছে তাও দেখতে মন্দ নয়, একেবারে মন্দ নয়, ভালোই লাগছে দেখতে। এটা এই রাস্তাটা তখন মেটো পথই ছিল, এখন মনে হয় এই অংশটুকু পাকা করা হয়েছে। আজকে এখানেই রাখছি। অনেক ধন্যবাদ বন্ধুরা।